নমস্কার, আপনারা দেখছেন Nation First এবং Nation First এর পর্দায় আমি সুমিত। এই মুহূর্তে পার্থ চ্যাটার্জি একদম নির্বিঘ্নে রয়েছে, বেহালা পশ্চিমে আহ, তিনি আহ, তার বাসস্থান। এরকম একটা পরিস্থিতিতে তিনি মুক্ত বললে বলা যেতে পারে, যদিও জামিন এর বিষয়গুলো রয়েছে, আইন আদালতের বিষয়গুলো রয়েছে এবং পরবর্তীকালে আবার ডাকতে পারে এরকম বিষয়ও রয়েছে। কিন্তু ঘটনা হচ্ছে যে এসএসসি, যার কারণে এসএসসির প্যানেলগুলো এই দু হাজার ষোলো বাতিল হলো, সেই জায়গায় দাঁড়িয়ে ক্যান্ডিডেটদের আজকের কি অবস্থা, তারা তো একেবারে অসহায় অবস্থায়, তারা কি ভাবছে? এরকমই একজন ক্যান্ডিডেট এর সঙ্গে কথা বলবো, প্রতিবাদী শিক্ষক সুমন বিশ্বাস, তিনি কিছুক্ষণের মধ্যে আমাদের সঙ্গে যোগ দিচ্ছে। পার্থ চ্যাটার্জি মুক্ত, কিন্তু মুক্ত হতে পারলেন না এসএসসির স্টুডেন্টরা, এসএসসির যারা এবারের পরীক্ষা দিয়েছে বা যারা পরীক্ষা দিয়ে পাশ করে আবার তাদের যোগ্যতায় প্রমাণ করতে পরীক্ষায় বসতে হয়েছে, তাদের কি হবে? এরকম নানাবিধ প্রশ্ন রয়েছে। কিন্তু বেহালা এরই মধ্যে দেখা গেল তিনি হুইল চেয়ারে এলেন, তার ভুড়ি টুড়ি নিয়ে কথা হলো এবং কথা হলো যে বেহালা পশ্চিমে পার্থবাবু আবার দাঁড়াবেন কিনা, তার অনুগামীরা এবারে মালা ফুল সহযোগেই বেশ খানিকটা সংবর্ধনা হলো। তা আপনি একটা কথা পরিষ্কার যদি এক ফ্রেমে বাঁধেন, যার বিরুদ্ধে এই অভিযোগ, যার বিরুদ্ধে এত জাতির মেরুদণ্ড শিক্ষা, সেই শিক্ষককে রাস্তায় বসতে হয়েছে, সেই লোকটিকে একটা শোকজ করে অন্তত দলের পক্ষ থেকে বলতে পারতেন যে আপনার অনেক হয়েছে, এবার আপনি ফিরেছেন, ভালো কথা, আপনি নির্দোষ, গোটাটা নির্দোষ না হওয়া পর্যন্ত আপনি থাকুন, এরকমটা বলতে পারলো না। তৃণমূলের কোনো মহল থেকে এরকম কোনো বার্তা দেওয়া হলো না, সেটা লিখিত হোক, মৌখিক হোক বা হোয়াটসঅ্যাপ হোক বা মেইল হোক, কিছুই আসলো না। উল্টো আমরা দেখলাম কতগুলো কর্মী তারা বিভিন্ন দলীয় পতাকা টতাকা নিয়ে তারা আবার জুড়ে বসলেন। কি কারণ? যে না পার্থ চ্যাটার্জিকে আবার চাই, বেহালা পশ্চিম থেকে তিনি প্রতিদ্বন্দ্বিতা করবেন তৃণমূলের হয়ে, সেই প্রতিদ্বন্দ্বিতার জন্য কর্মী সমর্থকেরা হাজির হয়ে গেলাম। মানে এইরকম একটা লোক যিনি মানে আমি শিক্ষামন্ত্রী বলতে পারছি না, এক বেঁধে যাচ্ছে বারবার, কারণ বেঁধে যাচ্ছে যখনই দেখি, আমরাও তো প্রত্যেকেই আমাদের প্রত্যেকেই কারোর না কারোর কাছে পড়েছি এবং সেই জায়গা থেকে উঠে এসে আজকের এই কর্মজীবন, তারপরে সেই এই গঠনটা করে দেয় যে বেসিক শিক্ষক, এই যেমন ধরুন প্রাইমারি, যেমন ধরুন class nine ten eleven twelve, এইখানে তো মূলত বেসিক শিক্ষা, তারপরে যে যার মতন কলেজ। এবার সেই শিক্ষকদের চাকরিটা চুরি হয়ে গিয়েছে, তারা নাকি রাস্তায় এসেছে। মানে আমি পশ্চিমবঙ্গে ছোট থেকে বড় হয়ে অনেক ইস্যুতে আন্দোলন হতে দেখেছি, যেমন ধরুন কৃষক আন্দোলন হতে দেখেছি, যেমন ধরুন এই শিল্প হবে কি হবে না এই ঠেলাঠেলি দেখেছি, কিন্তু এইরকম যাবতে এত টিচার একসঙ্গে এসে বিকাশ ভবনের সামনে দাঁড়াতে, আর তার মূল কাণ্ডারি পার্থবাবু, এসএসসি যার নির্দেশে এইগুলো করলো, আমি বলছি সেই লোকটাকে একটা শোকজ করলো না, একটা একটা মৌখিক ভাবে তো বলতে পারতো যে আপনি নির্দোষ না হওয়া পর্যন্ত কোনো মহল থেকে তৃণমূলের এই বার্তা দেওয়া হলো না, বরং কি এক দল কর্মী সমর্থক পৌঁছে গেল, তিনি নাকি আবার বেহালা পশ্চিমে ওই কেন্দ্রেই তিনি আবার এই সামনের দু হাজার ছাব্বিশে ভোটে দাঁড়াবেন। এই নিয়ে উন্মাদনা, এটা কোনো উন্মাদনার বিষয় আমি জানি না, দর্শক বলবেন কেউ যদি শুনছেন। সুমন বিশ্বাস এসে গেছে ইতিমধ্যেই, আমি তাকে Nation First পর্দায় স্বাগত জানাবো। নমস্কার সুমন।
নমস্কার, Nation First সকল দর্শকদের সংগ্রামী অভিনন্দন।
হুম। না, আমি বলছি যে এই যে পার্থবাবু ফিরলেন, তার শরীর স্বাস্থ্য নিয়ে কতগুলো ভিডিও সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে রয়েছে যে তার ওজন কমেছে কিনা, ভুঁড়ি। বলছি তারা কারা, এই যে এই দর্শক কুল যারা বেহালা পশ্চিম থেকে আবার চাইছেন, চাইতেই পারেন, সেটা তার ব্যক্তিগত ব্যাপার, একবারও ওর মধ্যে একটা লোক বা একটা কেউ, একটা মুক্তমনা কেউ প্রশ্ন করতে পারলো না যে ওই শিক্ষকদের চাকরিগুলো চলে গেল, এর কি দায় সত্যি আপনার? এই প্রশ্নটা করা গেল না। এই জায়গায় দাঁড়িয়ে রয়েছে আমাদের শিক্ষা মানে অবস্থান আর কি।
দেখুন, প্রথমত আমি বলবো আমাদের পশ্চিমবঙ্গে একটা সামাজিক মূল্যবোধের অবক্ষয় দীর্ঘদিন ধরেই চলছিল।
হুম
এখন আমি সেই কথা বলার আগে একটা দু চার লাইনের একটা কবিতা আমি খুব বলছি যে আমরা হঠাৎ করে হঠাৎ করে হচ্ছে না, মানে আমরা এখন দেখছি, দিনের পর দিন দেখছি সমস্ত চোরেদের হয়ে যাচ্ছে বেল।
হুম হুম
আর আমাদের যে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, যাদের ভরসায় আমরা মানে চোখ বন্ধ করে যাদেরকে আমরা ভরসা করি, সিবিআই, তারা কি দেখাচ্ছে খেল। আর এই যে চাকরি চুরি হলো, আমাদের যোগ্য শিক্ষকদের জীবনটা, লাইফটা হয়ে গেল হেল। আর আমরা যদি কোনো ক্রমে বিচার ব্যবস্থা তো আমাদের বিচার, ন্যায় বিচার দিল না, আমরা যদি ভুল ক্রমেও কোনো বেফাস কথা বলে ফেলি, তাহলে আমাদের কিন্তু হবে নিশ্চিত হান্ড্রেড পার্সেন্ট জেল। খুবই খারাপ লাগছে, শ্রীমান পার্থচন্দ্র চট্টোপাধ্যায় নব্বই হাজার টাকার বেল বন্ডে মুক্তি পেয়েছেন শর্ত সাপেক্ষে, এবং তার সাথে মুক্তি পেয়েছেন কীর্তিমান চাকরিচোর প্রাক্তন স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান সুবীরেশ ভট্টাচার্য সহ আরো অনেক।
আগেও বেল পেয়েছে, নিশ্চিতভাবে বেল পাওয়ার অধিকার আছে, নিশ্চিতভাবে আহ মানে আইনের মাধ্যমে বেল পেতে পারে। কিন্তু বেল পাওয়া মানেই যে তারা মুক্তি পেয়ে গেছেন তা নয়, তাদের সাজা মুকুব হয়ে গেছে তা নয়, আগামী দিনে দেখা যাবে। কিন্তু এই যে পার্থচন্দ্র চট্টোপাধ্যায় প্রাক্তন শিক্ষামন্ত্রী, তার বান্ধবীর খাটের তলায় কোটি কোটি টাকা পাওয়া গেছে। এই কিছুদিন আগে আমার বাড়িতে পুলিশি তল্লাশি হয়েছিল, কমোড পর্যন্ত তল্লাশি চালিয়েছিল, তো সেখানে কিন্তু দশ টাকাও খুঁজে পাওয়া যায়নি। উল্টি আবার আমার বেতন বন্ধ করে রেখেছে রেখেছিল, এখন আবার পাচ্ছি। যাই হোক, এখন এই পার্থচন্দ্র চট্টোপাধ্যায়রা স্বাভাবিক জীবনের ছন্দে ফিরল, ফিরতে পারলাম না আমরা। আমাদের আবার জোর করে পরীক্ষায় বসালো, জোর জবরদস্তি, আমরা বসলামও। আমাদের বৃদ্ধ বাবা মার মুখে দুবেলা দুমুঠো খাদ্য বা সন্তান সন্ততি আমরা যাতে খেয়ে পরে বেঁচে থাকতে পারি তার জন্য, এবং শিক্ষকতার মতো একটা মহান পেশা, সেই পেশাটাকে টিকিয়ে রাখার জন্য। শোনা যাচ্ছে?
হ্যাঁ, একদম একদম একদম। নেটওয়ার্কের কারণে একটু যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছিল, আহ মাফ করবেন। আহ পার্থ চ্যাটার্জির প্রসঙ্গে আমরা যে প্রসঙ্গে ছিলাম, হ্যাঁ সুমন দা শোনা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে আমরা সেই পরিবার পরিজনদের মুখে খাবার তুলে দেওয়ার জন্য আমরা পরীক্ষায়ও বসলাম, আমার আমরা স্বাভাবিক জীবনের ছন্দে ফিরতে পারলাম না। এটাই পরিতাপের বিষয়। এবং আপনি প্রশ্ন করলে আমি উত্তর দেব। এবং বেহালা পশ্চিম নাকতলার আপনারা দেখছেন বা কিছু মিডিয়া, আমি মিডিয়াকে তো আমি দোষ দেব না, কারণ সেটা তাদের কাজ, কিন্তু এহেন কীর্তিমান, এহেন চাকরিচোর পার্থচন্দ্র চট্টোপাধ্যায় প্রাক্তন শিক্ষামন্ত্রী, তাকে যদি ফলাও করে আমরা এভাবে লাইভ স্ট্রিমে চলে আসি যে বা বেহালার পূর্ব পশ্চিমের মানুষ স্বাগত জানিয়েছে, নিশ্চয়ই আপনারা জানাতে পারেন, কিন্তু সমাজের কাছে কি বার্তা গেল?
হুম।
তাহলে কি চাকরি চুরি হয়নি? তাহলে কি শিক্ষকদের কেন চাকরি চলে গেল? কোন অপরাধে, কোন অপরাধে আমাদের চাকরি চলে গেল? তাহলে কি চাকরি চুরি করেনি? তাহলে ওই যে টাকাগুলো পাওয়া গেছিল সেই টাকাগুলো কিসের? কিসের টাকা? কেন সাড়ে তিন বছরের কাছাকাছি জেল খাটতে হলো? আমার না অদ্ভুত লাগছে। এবং আমি আগামী দিনে নিশ্চিতভাবে আমি অবাক হব না এই যে পার্থচন্দ্র চট্টোপাধ্যায়, তিনি যে কীর্তিমান, যে রাজনৈতিক দলে বিলং করেন, তাকে তার দল আবার স্বাগত জানাবে, মোটা মোটা ফুলের তোড়া দেবে এবং ভোটের আগে আবার হয়তো ওই ভোট রাজনীতির যে টিকিটটাও পাবে। আবার বেহালা পশ্চিমের নাকতলার মানুষ তাকে আবার ভোট দিয়ে প্রমাণ করবেন যে শ্রীমান চাকরি চোর পার্থচন্দ্র চট্টোপাধ্যায়ের মতো অত্যন্ত সৎ মানুষ পশ্চিমবঙ্গে আর ছিলই না। উনিই হচ্ছেন সব থেকে সৎ মানুষ, কারণ তিনি বুদ্ধদেব, মাননীয় বুদ্ধদেব ভট্টাচার্য মহাশয়, তার রাজনৈতিক দলের যেই অবস্থানই হোক না কেন, আপনারা সকলেই জানেন বুদ্ধদেব ভট্টাচার্যের যে সাধারণ জীবন যাপন বা তার যে সততা, সেটা কেউ প্রশ্ন তোলার মতো না। তার সাথে তিনি নিজেকে তুলনা করছেন, প্রাক্তন মুখ্যমন্ত্রী তার সাথে তুলনা করছে চাকরিচোর পার্থচন্দ্র চট্টোপাধ্যায়, যার বান্ধবীর খাটের তলায় কোটি কোটি টাকা পাওয়া গেছে, যিনি জেল খেটেছেন, এরকম একটা কলঙ্কযুক্ত মানুষ, এরকম একজন কলঙ্কযুক্ত মানুষ যাকে তৃণমূল কংগ্রেস সাসপেনশন করেছে, সে কিনা নিজেকে বুদ্ধদেব ভট্টাচার্যের সাথে তুলনা করছে। এর থেকে পরিতাপের, এর থেকে অনুতাপের, এর থেকে লজ্জার পশ্চিমবঙ্গের আর কি হতে পারে?
সুমনদা, আমি তো দেখেই যাচ্ছি, আমি তো গোড়া মোটামুটি এক এক ধরনের গোড়ার থেকে তোমাদের আন্দোলন এবং মঞ্চ টঞ্চগুলো এই ঘোরা, এইটাই মূলত আমার গ্রাউন্ড রিপোর্ট ছিল। আমি সেই জায়গা থেকে যা দেখছি, একটা মানুষ ফিরে কি এই মানে আপনি এই কেসে এতদিন জেল খাটলেন কেন, এটা একটা স্বাভাবিক প্রশ্ন হয় বা আলোচনা। আমি বলছি না মিডিয়ার প্রশ্নের কথা, যে আলোচনাগুলো হচ্ছে, এবার সেই প্রশ্নে তো বলছে যে তার বান্ধবী ছিল, অমুকের বান্ধবী ছিল, তা আমার থাকলে অসুবিধা কোথায়? এই যে মানে আমি বলছি যে কিসের জন্য জেলে গেলাম, এটা বলতে পারতো যে এটা আমাকে ফাঁসানো হয়েছে, বা এটা বলতে পারতো যে আমি কিছুই করিনি, এদিকে সরকারি তদন্তে আমি কি করে ধরা পড়লাম, এরকম বলছে তার বান্ধবী ছিল তাই আমার বান্ধবী। এটা একটা মানে আমি বলছি এইরকম একটা সিরিয়াস ইস্যুতে শিক্ষক একটা সিরিয়াস ইস্যু সব সময় সব রাজ্যের ক্ষেত্রে, শুধু বাংলায় বলে ব্যাপার না, যেখানেই ঘটবে, কিন্তু এই জায়গায় ওই বান্ধবী নিয়ে আলোচনাটা হলো, তার স্লটটা আমি দেখলাম প্রায় প্রায় কমপক্ষে সাড়ে চার মিনিট, কার কার বান্ধবী আছে তাই আমার আছে সেই কারণে, আর কম বয়স বেশি বয়স নিয়ে আরো দু মিনিট।
আসলে
আশ্চর্যজনক আলোচনা।
বলুন, সঠিক বলেছেন। দেখুন, আসলে আমি ব্যক্তি সুমন বিশ্বাস বা আমরা সুমন বিশ্বাসরা যারা চাকরি চুরির বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে লাগাতার প্রকৃত রাস্তার গণ আন্দোলন গড়ে তোলার জন্য আপ্রাণ মরিয়া চেষ্টা করেছি, আজও করছি। পুলিশি হয়রানি, মিথ্যে মামলা, আপনারা দেখেছেন আমি এই রিসেন্ট কোর্টে দাঁড়িয়েছি।
হুম।
হ্যাঁ, কারণ কি, টাকা পয়সাও নেই, লড়তে হবে, যোগ্যদের মুক্তির জন্য লড়তে হবে। এই যে চাকরি চুরি, এত বড় একটা সিরিয়াস বিষয়, এর বিরুদ্ধে যে মানুষকে প্রতিবাদে সোচ্চার হতে হবে, বা রাজনৈতিক দলগুলোরও কিছু কর্তব্য ছিল, তারা করেনি, ঠিক আছে, সেটা তাদের বিষয়, কিন্তু সেখান থেকে পশ্চিমবঙ্গের মানুষকে একটা মুখরোচক, একটা মানে কি বলবো, একটা তামাশা করার মতো একটা বক্তব্য দিয়ে মানুষকে ব্যস্ত রাখার চেষ্টা, এটা আমি মনে করেছি।
হুম।
আমি এই কথা সিরিয়াসলি গ্রহণও করিনি। এটা জাস্ট এই যে শোভন বৈশাখী, এই যে অমুক, কার কি সিরিয়ালে কার কি আছে, সবার আমি হাড়ির খবর জানি, এই যে একটু শুটেড বুটেড হয়ে ঘুরে, এই যে কথাগুলো বলার অর্থ যাতে তিনি কি কারণে জেল খাট খেটেছেন, কি পরিমাণ ভয়াবহ চাকরি চুরি হয়েছে, তাতে সন্তোষ দ্বারা, সুবল সোরেন, প্রশান্ত দা, উজ্জ্বল দ্বারা পৃথিবী ছেড়ে ইতিমধ্যেই চলে গেছেন।
হুম।
আমাদের বহু মানুষ, বহু যোগ্য শিক্ষক প্যারালাইসিস হয়ে আছেন, শারীরিকভাবে কষ্টে আছেন, যোগ্য শিক্ষাকর্মীদের বেতন বন্ধ হয়ে আছে। এই যে চাকরি চুরির ক্ষত, এই যে দুর্নীতি, আসলে তার থেকে মুখ অভিমুখটা ঘোরাবার জন্য এই সব তথ্য খাড়া করছেন। আপনাদের মিডিয়ার মাধ্যমে আপনার চ্যানেলের সমস্ত দর্শকদের আমি অনুরোধ করব, আপনারা এই মুখরোচক খবরে কেউ পা দেবেন না। পরিবার, পরিজন, সন্তান সন্ততি, ভাই বোন, মায়েরা, বোনেরা, ছাত্র যুবক, সবার কাছে আমার অনুরোধ, আপনারা অন্তত এক এই মর্মে এক হন, দুর্নীতির বিরুদ্ধে আপনারা এক হন, একজোট হয়ে লড়ুন। নইলে যে সর্বগ্রাসী, যে সর্বনাশা, দুর্নীতিগ্রস্ত যে সরকারটা আছে, এবং আবারও এই কীর্তিমানরা কীর্তিমান হয়ে আবারও চাকরি চুরি করবে, অন্যান্য বালি চুরি করবে, আপনার স্বপ্ন চুরি করবে, মেধা চুরি করবে, পশ্চিমবাংলাটাকে শেষ করে দেবে, তখন আর আপনাদের প্রতিবাদ করার আর জায়গা থাকবে না, শেষ হয়ে যাবে। পশ্চিমবঙ্গ শেষ হয়ে গেছে, তলানিতে শেষ, ডুবে গেছে পশ্চিমবঙ্গ। শিক্ষা ব্যবস্থা বলে কিছু নেই, নেই। একটা সোনার পশ্চিমবঙ্গ গড়ে তোলা যেত, যে পরিবর্তনের সরকার এসেছিল, যে অসম্ভব কিছু পরিবর্তন করা যেত শিক্ষা ব্যবস্থায়, স্বাস্থ্য ক্ষেত্রে, তার সব কিছু লুণ্ঠিত করে ফেলেছে এই ধরনের কিছু চোরেরা।
বেশ, আমি একেবারে শেষ করব। সময় অনেকটা হলো, কিন্তু ঘটনা হচ্ছে গঠনমূলক আলোচনা আমাদের যতই সময় স্লট, কোনো স্লটেই বাধা তো যায় না, এই আলোচনাগুলো বাধা যায় না। হয়তো ওই যে যে মুখরোচক আলোচনাগুলো তার একটা সাত মিনিট স্লট করে নেওয়া যেতে পারলেও এই আলোচনা কোনোদিন থামবে না। আমি শেষ প্রশ্নটা করব, যে শিক্ষক প্রফেশন, যে ব্রতটা নিয়ে মানুষ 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 গড়ার যে কারিগর বলা হয় শিক্ষককে, এই যে প্রফেশনটার প্রতি আর কেউ ভরসা রাখতে পারবে? আমি বলছি এই যে নতুন জেনারেশন উঠে আসবে, উঠে এসে তারা যারা শিক্ষক হবে, এই তো কাণ্ড, এই কাণ্ডগুলো দেখবার পরে একটা জেনারেশন কি আর চাইবে যে শিক্ষক হই? আমার শুধু এইটুকু জানা।
দেখুন, আপনার আপনাকে আমি বলি, আমার যে শিক্ষকরা ছিলেন তাদের অধিকাংশ শিক্ষকরা ধুতি পরতেন এবং সাদা পোশাক পরতেন। আমার যে শিক্ষকরা অধিকাংশ, তাদের কাছ থেকে আমি শিখেছি। তো এখন কি হয়েছে, এই শিক্ষক মানে এগুলো গল্প আপনার বাবা বা আরো যারা বয়স্ক যারা আছে দর্শকরা শুনবেন, শিক্ষকরা রাস্তা দিয়ে আসলে না ছাত্ররা ভয়ে পালাতো, ভয়ে পালানো, দৌড়ে পালাতো, কি বলবো মানে এরকম একটা ব্যাপার।
হ্যাঁ, একদম।
এখন সেই বাতাবরণটা উঠে গেছে। শিক্ষকদের প্রতি যে ছাত্রদের সম্পর্ক সেটাও উঠে গেছে, ছাত্র শিক্ষক সম্পর্ক তলানিতে চলে গেছে। কেন? আমি আগেই প্রথম লাইনে বলেছি, সামাজিক মূল্যবোধের অবক্ষয় হচ্ছে। এবং এই যে শিক্ষক নিয়োগ দুর্নীতি বা এর মধ্যেও অযোগ্য শিক্ষক আছে, এই প্রাথমিক শিক্ষকের নিয়োগেও দুর্নীতি, এই প্যারা টিচার নিয়োগেও দুর্নীতি, এই কন্ট্রাকচুয়াল শিক্ষক নিয়োগ করবে সেখানেও দুর্নীতি, এই করে গিয়ে ছাত্র শিক্ষক বা অভিভাবক শিক্ষকদের মধ্যে এমন একটা সন্দেহের বাতাবরণ এসেছে, এই মাস্টারমশাই যোগ্য, এই অঙ্কটা পারেনি তার মানে এই মাস্টারমশাই যোগ্য না, এইরকম একটা বাতাবরণ সৃষ্টি হয়েছে।
একদম।
ফলে মাস্টারমশাইদেরও অনেক কিছু কর্তব্য আছে, এটা আমি মনে করি, কিন্তু শিক্ষকদের যে সম্মান, সেই সম্মান রাজ্য সরকারের যে কর্মকাণ্ড বা এই যে চাকরি চুরি বা এই যে ফাঁক ফোকরের মধ্য দিয়ে যে গতিপ্রবাহ চলছে, তাতে শিক্ষকদের সম্মান ভুলণ্ঠিত হয়েছে। এই সম্মান পুনরুদ্ধার করতে আর কত প্রজন্ম অপেক্ষা করতে হবে, এটাই আমার আক্ষেপ। কারণ আমি আপনাকে আবারও বলছি, আমার যে শ্রদ্ধেয় শিক্ষকরা ছিলেন তাদের সেই যে চলন বলন বা তাদের যে আদর্শ বা ছাত্র শিক্ষকের প্রতি যে কি দরদ, কি ভালোবাসা, হ্যাঁ, সেই জিনিসটা আমি এখন দেখতে পাচ্ছি না, আমি দেখতে পাচ্ছি না। এবং সরকারও, সরকারেরও যে পলিসি, তার ফলে শিক্ষকদের আর সম্মান আর রইল না, রইল।
দাদা, মৌখিক পরীক্ষা একদম ঘাড়ের কাঁধে এসে পড়েছে প্রায়। আমি শেষ করবো, ঘাড়ের কাঁধে এসে পড়েছে। আমি বলছি এর পরেও যদি আবার কোনো টালমাটাল হয়, যা পরিস্থিতি আছে আমাদের কাছে, যা খবর আছে, সবটা হয়তো এখানে সূত্র মারফত বলে চালিয়ে দেওয়ার মানুষ, আমি সেই ধরনের সাংবাদিকতা শিখিনি, কিন্তু যা খবর আছে তাতে কিন্তু আবার আন্দোলনে নামতে হতে পারে, বিরাট আন্দোলন।
আমি আবারও বলছি, আমি বারবার করে বলেছিলাম চাকরিহারাদের যে আপনারা যদি এই এমন একটা দুর্নীতিগ্রস্ত সরকার, তাদেরকে যদি আপনারা করেন, তার পরিণাম খারাপ হবে।
হুম।
কারণ এরা যদি রাজ্যের মুখ্যমন্ত্রী বলছিলেন কারোর চাকরি যাবে না, তাহলে রাজ্য সরকারের যদি সদিচ্ছা থাকতো তারা যোগ্য এবং অযোগ্য তালিকা দিয়ে দিলে আজকে এই দিন দেখতে হতো না।
একদম।
সুতরাং সেটা যখন দেয়নি, তাহলে আপনাদের কপালে অনেক কিছু আছে। আর আগামী দিনে আমি চাকরিহারাদের বলতে চাই, আপনারা কঠিন লড়াইয়ের জন্য প্রস্তুতি নিন, কঠিন লড়াইয়ের জন্য প্রস্তুতি নিন। আমি এটুকু আপনাদের কাছে বলবো, চাকরিটা যদি আপনার মেহনতের হয়, কষ্টের হয়, নিজের মেধায় হয়, তাহলে কঠিন লড়াইয়ের জন্য আপনারা অঙ্গীকার হন, এইটুকুই আমি বলবো। আগামী দিনে
আপ- আপনি আপনি তো আপনি তো অনেকগুলো দিক থেকে লড়লেন। এক হচ্ছে আপনি নিজেই বললেন আর্থিক আহ, দিক থেকে অ্যাকোমোডেশন করা, সবাইকে নিয়ে এ- এক করা। দ্বিতীয় কথা হুমকি, সে ফোন আমরাই প্রকাশ করেছি, আরো মিডিয়ারা প্রকাশ করেছে, এখনো চ্যানেলে গিয়ে ওই ভিডিওটাই আ- আমার মোটামুটি এখনো পর্যন্ত টপ র্যাঙ্কিং হয়েছে। এই যে ধরনের হুমকি আর কি, মানে এমনি তো আর হয়নি, এই যে ধরনের হুমকি। তা সে এ- এ- একদিকে আপনি লড়ছেন বহিঃশত্রুর সঙ্গে, একদিকে লড়ছেন নিজের পকেটের সঙ্গে, একদিকে লড়ছেন রাজ্য সরকারের সঙ্গে। আপনি কি মানে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে এইভাবে আপনি মনোবল শক্ত রাখেন কি করে?
দেখুন, আমি আবারও বলছি, আমি মানে আমার যে স্যারেরা আছেন বা তারা আমাকে বলতো যে তুমি যদি সত্যের পথে থাকো, তুমি যদি সত্যের পথে থাকো তাহলে তোমার কাউকে ভয় পাবার দরকার নেই।
হুম।
শুধু ওই সত্যটাকে ভাঙিয়ে তুমি মহাসমুদ্র পাড়ি দিতে পারবে। এই সেই যে শক্তি, আমি বলছি মানুষ মাত্রই মুনিনাঞ্চ মতিভ্রম, মুনিদেরও মতিভ্রম হয়, সংস্কৃতে একটা শ্লোক আছে। সুতরাং আমার পথ সত্যের পথ, আমার চাকরিটা হকের, কারো বাবার কারো দয়ায় কারো চুরির চাকরি নয়। সুতরাং আমি এখনো বেঁচে আছি, আর আমি এখনো যখন বেঁচে আছি, রেশনের চাল খেয়ে বড় হয়েছি, তাহলে সেই শক্তি শরীরে, এখন আবার রেশনের চাল খাচ্ছি, তাহলে দ্বিগুণ শক্তি। সুতরাং সেই শক্তি নিয়ে আর গুরু গোসাই বাবা মা তাদের আশীর্বাদ আর সেই সত্যের উপর ভর করে আগামী দিনে আপনারা দেখবেন আমি এই লড়াই লড়ে দেখাবো, দুর্নীতির বিরুদ্ধে মাঠে ময়দানে সেই আপোষহীন ধারার লড়াই লড়ে দেখাবো। এবং শেষ পর্যন্ত এখনো পর্যন্ত যা হয়েছে, মিথ্যার জয় হয়েছে, সত্য পরাজিত হয়েছে। এটা হতে পারে না, সত্যেরই জয় হবে। আমরা যদি বেঁচে থাকি, পশ্চিমবঙ্গের মানুষ, মায়েরা, বোনেরা, আপনার মিডিয়ার মাধ্যমে বলছি, আমাদের নিশ্চিতভাবে বুকে আগলে রাখুন। আমরা যদি বেঁচে থাকি, এই দুর্নীতির বিরুদ্ধে লড়ে আমরা জীবনটা দেখে যেতে চাই, এটা হতে পারে না।
যারা চাকরি চুরি করলো তাদের কি হলো? কিছু হয়েছে? কিচ্ছু হয়নি। তাহলে চাকরি চুরি হয়নি, কাদের দায়িত্বে ছিল? এক্সিকিউটিভ বডি, রাজ্য সরকার, তাদের সিআইডি, কেন্দ্রীয় সরকার, সিবিআই, বিচার ব্যবস্থা, কিছু হয়েছে? আমরা যদি মুখ ফসকে বলে ফেলি যে আমরাই বিচার করব, আমরা যদি মুখ ফসকে বলে ফেলি আমরাই দেখে নেব, তখন বলছে ভাইলেন্স ছড়াচ্ছে। আমরাই বিচার করব। সুমিতদা, আপনাকে আমি বললাম, মানুষই বিচার করবে, এইটুকু আমি আপনাকে বললাম। এই সাহসটা, এই সাহস, এই দৃঢ় প্রত্যয় ওখান থেকেই আসে। যখন আমরা দেখেছি, আমার বাড়ির পাশে মোষের খাটাল আছে, আমি শেষ করছি, মোষের খাটাল, যখন মোষের বাচ্চা হয় তখন জলে ফেলে দেয়, যে তখন কেন ইভলিউশন, যদি তুমি বাঁচতে চাও উঠে দাঁড়াও, ঘুরে দাঁড়াও, আর যদি তুমি ঘুরে না কুলে উঠতে না পারো জল থেকে, তুমি মরে যাও। সুতরাং এই পথ কঠিন, এই পথ অমসৃণ, এই পথে পদে পদে বিপদ, সেই কঠিন পথকেই সফল করতে হবে, এটা আমি মনে করি।
আমি আমি একেবারেই শেষ করব সুমনদারই একটা কথা। আমি এই আশ্চর্যজনক জেল মুক্তিগুলো এই ঠিক ভোটের আগে দেখলাম, পলিটিক্যাল কিছু বললাম, কিন্তু সত্যি পার্থবাবু যেখানে ইচ্ছা দাঁড়াতে পারেন, তার কর্মীরা তাকে ভোট দেবে না, মানুষ ভোট, মানুষও ভোট দেবে, তাদের ব্যাপার। বেহালা পশ্চিম কেন্দ্রের মানুষ অবশ্যই বুঝবেন। কিন্তু সুমনদার একটা কথা দিয়ে আমি শেষ করব। বিকাশ ভবনের সামনে দাঁড়িয়ে যেদিন আন্দোলন হয়েছিল সেদিন এই সুমন বিশ্বাস বলেছিল, একদিন এই শিক্ষকরাই, চাকরিহারা শিক্ষকরা, যোগ্য শিক্ষকরাই এই রাজ্যের ইতিহাস গড়বে। এই এই জায়গাটা আপনি
আমি আবারও বলছি, আমি আবারও বলছি, দেখুন অনেকে হয়তো রাজনীতি খুঁজে পায়, রাজনীতি ছাড়া কিছু নেই। আমি আবারও বলছি, আপনাকে সচেতন ভাবে বলছি, এই ছাব্বিশ হাজারের প্যানেল দেখুন, একটা মমতা বন্দ্যোপাধ্যায়, আমি মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মুখ্যমন্ত্রী, তাকে খুব শ্রদ্ধা করি, কেন তার লড়াই সংগ্রাম আন্দোলনের জন্য। কিন্তু একটা মমতা বন্দ্যোপাধ্যায় তখন চৌত্রিশ বছরের বাম শাসনকে ধূলিসাৎ করে দিয়েছিল। কেউ ভেবেছিল পতন হবে? আমি আবারও বলছি, এই চাকরিহারা শিক্ষকরাই পশ্চিমবঙ্গের ইতিহাস বদলে দেবে। আমি আবারও বলছি, দেখবেন শুধু রাজ্য সরকার, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি বারবার চিঠি দিয়েছি, আমি বারবার অনুরোধ করেছি, মাননীয় মুখ্যমন্ত্রী আমি কিছু বলতে চাই। প্রিন্সিপাল সেক্রেটারিও বলেছিল এই সমস্যার সমাধানে এসএসসি দু হাজার ষোলো প্যানেল আলাদা করে পরীক্ষা হোক, যদি পরীক্ষা হয়।
আর নতুনদের আলাদা করে হোক।
হুম।
জট পাকিয়ে দেওয়া হয়েছে, ইতিমধ্যেই অনেকে চলে গেছে। আর এইসব আবোল তাবোল কথা বলে ওনার মন্ত্রী মিনিস্টাররা, হ্যাঁ আবোল তাবোল কথা বলছে, এই দুটো বিয়ে করেছে, ও চারটে বিয়ে করেছে, এইসব করে মুখ ঘুরিয়ে দেওয়া হচ্ছে। আর বিভিন্ন রকম রাজনৈতিক সমীকরণ করে এই বিষয় থেকে মুখ ঘুরিয়ে দেওয়া হচ্ছে, সেটা সম্ভব নয়।
একদমই তাই।
আমরা একেবারে সচেতন, আমরাই বিচার করব, আমরাই চাকরিহারারাই পশ্চিমবঙ্গে দেখবেন এক অভ্যুত্থানের সৃষ্টি হবে। সময় লাগতে পারে, হবে, আমরা সঠিক পথে আছি, এটা আমরা বিশ্বাস করি।
বেশ, একজন শিক্ষকের হাতেই গঠন হোক রাজ্য এবং ছাত্র সুলভ মানুষ মানসিকতা নিয়ে এই রাজ্য চলুক, এগিয়ে চলুক। অসংখ্য ধন্যবাদ সুমনদা আমাদের সময় দেওয়ার জন্য। অসংখ্য ধন্যবাদ Nation First আমাদের যারা সঙ্গে থাকলেন।
হ্যাঁ, সকলকেই নমস্কার।